আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।
তুমি করো একটু মেহেরবানি, তুমি করো একটু মেহেরবানি, করো কুরবানি, করো আমার কুরবানি।
তোমার দয়াতে তোমার মায়াতে, তোমার মায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি।
তোমার দয়াতে তোমার মায়াতে তোমার মায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি।
কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।
করো আমার কুরবানি, করো আমার কুরবানি।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি।
তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি।
কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।
করো আমার কুরবানি, করো আমার কুরবানি, করো আমার কুরবানি।
মানব হুকুম তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
মানব হুকুম তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
মানব হুকুম তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
মানব হুকুম তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব বেঈমানি।
তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব বেঈমানি।
কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।
করো আমার কুরবানি, করো আমার কুরবানি।